আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 3 September 2025 রোজ বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার খবর নিয়ে। ইতিমধ্যে বাংলায় আঘাত হানতে শুরু করেছে টাইফুন নাকফা। চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ মধ্যরাতের পর থেকে বৃষ্টি প্রবাহ ভয়াবহ রূপ ধারণ করতে পারে। আবারও মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে নতুন বার্তা দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে আরও একটি ঘূর্ণবাত তৈরির উপলক্ষণ দেখা দিল। 3 September বুধবার 2025 রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। এর মধ্যেই স্বস্তির খবর, দেশের বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরে এসেছে এবং বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। বুধবার 3 September সকালের দিকে বাংলাদেশের 8 বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কিশোরগঞ্জ, মদন, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া, ময়মনসিংহ এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় সকাল দিকে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, ফেনারাবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, হাবিবগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সকাল থেকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, খোয়াই, আমবাসা, কুমারঘাট, কমলগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দিকে। প্রিয় দর্শক, এদিকে ত্রিশাল, ভালুকা, বেটনশাল, জলছত্র, ময়মনসিংহ এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সকাল দিকে উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, চট্টগ্রাম, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে কোনো কোনো জায়গায় 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, খুলনা, অভয়নগর, নড়াইল এসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় মেঘ থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামোহটা, মেহেরপুর, করিমপুর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ সকাল দিকে পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি তারাস, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, পটিয়া, মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পেরসা, মালদা, পাটনিটোলা, আক্কেলপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, সকাল দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এদিকে কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, রংপুর, পীরগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ ভ্যাবসা গরমে একটা উপকরণ সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে লালমনিরহাট, জলঢাকা, শীতলকুচি এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় সকাল দিকে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বোদা, পঞ্চগড়, জলপাইগুড়ি এসব অঞ্চল দিয়ে কিন্তু 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দুপুর 12টার দিকে বাংলার আকাশ কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেবো এখন। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কালাই, রাজশাহী, মেহেরপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভ্যাবসা গরমে একটা উপকরণ সৃষ্টি হবে, অর্থাৎ দুপুর দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া দুপুরের দিকে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এসব অঞ্চল দিয়ে কিন্তু 3-4 মিলিমিটার পর্যন্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মোহনপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, গোয়াঘাট, মালদা এসব অঞ্চল দিয়ে কিন্তু ভ্যাবসা গরমে উপকরণ সৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে রংপুর, গোয়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় মেঘমালা ঢাকা থাকবে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে চররাজীবপুর, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, মদন, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু ভ্যাবসা গরম উপকরণ সৃষ্টি হবে, অর্থাৎ দুপুরের দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে সিলেট, মৌলভীবাজার, আমবাসা, লাখাই, আগরতলা, অমরপুর, কুমিল্লা, খাগড়াছড়ি এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে দুপুরের দিকে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, চৌমুহনী এসব অঞ্চল দিয়ে কিন্তু তীব্র ভ্যাবসা গরমে উপকরণ সৃষ্টি হবে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় দুপুরের দিকে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এসব অঞ্চল দিয়ে কিন্তু 2-3 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে টেকনাফ অঞ্চলে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে, দুপুরের দিকে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, দুপুরের দিকে মাদারীপুর, শরীয়তপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, গৌরনদী এইসব অঞ্চল দিয়ে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে কিন্তু বাংলাদেশের 8 বিভাগের সব জায়গায় কিন্তু আবহাওয়ার একটা পরিবর্তন ঘটবে। এখন জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় 5-6 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খোয়াই, উদয়পুর, বেলোনিয়া, লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 1 থেকে 2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে শিবচর, মাদারীপুর, গৌরনদী, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় সর্বোচ্চ 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এসব অঞ্চল দিয়ে 4-5 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। বিকেলের দিকে সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা এসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো জায়গায় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ ভ্যাবসা গরমের তীব্র একটা উপকরণ সৃষ্টি হবে। এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চররাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, শিবগঞ্জ, বগুড়া এসব অঞ্চল দিয়ে 4-5 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে রংপুর, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এসব অঞ্চল দিয়ে 2-3 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বালুরঘাট, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, মোহনপুর, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, তারা এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 7 থেকে 8 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, বিকেলের দিকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা এসব অঞ্চল দিয়ে কিন্তু সর্বোচ্চ 12 থেকে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নড়াইল, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, খুলনা এসব অঞ্চল দিয়ে কিন্তু 5-6 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিব রাতের দিকে বাংলার 8 বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা এইসব অঞ্চল দিয়ে কিন্তু 8-9 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মদন, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, বড়লেখা এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে কমলগঞ্জ, কুমারঘাট, ধর্মনগর, আমবাসা, খোয়াই এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 5 থেকে 6 মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলোনিয়া এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, রাতের দিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, কুতুবদিয়া এসব অঞ্চল আকাশ মেঘমালা ঢাকা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ রাতের বেলা পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ কোনো কোনো জায়গায় মেঘমালা ঢাকা থাকবে এবং হালকা পরিসরের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, যশোর, মুকসুদপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু রাতের বেলা আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে শিবালয়, পাবনা, পাংশা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর এইসব অঞ্চল দিয়ে আকাশ মেঘমালা ঢাকা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পুটিয়া, মোহনপুর, কারিমপুর, লালপুর এইসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, পত্নীতলা, বিরামপুর, পীরগঞ্জ এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাতের দিকে রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এসব অঞ্চল দিয়ে কোনো কোনো জায়গায় 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 3 সেপ্টেম্বর বুধবারের সারাদিন এবং রাতের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।